ব্যাচেলার লার লার ব্যাচেলার লার লার লার।
আমরা ব্যাচেলার। যাই হোক, প্রথম পর্বটা তো তোমরা দেখেছো, কিন্তু আমাদের আসলে আপলোডের টাইমিংটা এত লেট হয়ে যায় যে কারণে তোমাদের কাছে আমাদের ভিডিওগুলো ওইভাবে পৌঁছাচ্ছে না। তো এখন থেকে আমরা চেষ্টা করব বিকাল থেকে সন্ধ্যার মধ্যে ভিডিও পোস্ট করার জন্য।
আর যারা প্রথম পার্ট এখনো দেখোনি, চ্যানেলের ভিতরে ঢুকে ব্যাচেলারের ফার্স্ট পার্টটা দেখো।
আর এটা ঠিক সন্ধ্যাবেলা, দেখা যাক সন্ধ্যাবেলা তাদের কি কথা হয়।
ভাইয়া আসলে হচ্ছে কি ভাইয়া, আমার তো খুব ইচ্ছা করতেছে আমি আপনার ভাইয়ের মতো, আমি আপনার চাতে চুবো, পাঁচ দিয়ে চুবো ভাইয়া, একটুখানি জায়গা নিব, বেচি না তো আমাকে চুইতে দিবেন ভাইয়া? আপনার বিছানাটা সুন্দর ভাইয়া, এই বিছানাটা একটু চুইতে পারলে আমার জীবনটা ধন্য হয়ে যেত ভাইয়া। এই খাটাস কোলার সাথে আমি শুইতে পারবো না ভাইয়া। ভাইয়া কিছু বলেন ভাইয়া।
এ মিয়া চুপ করে থাকেন, ঠিক আছে? কথা কম করবেন আমার সাথে। সেটাই তো, আমি ব্লাড কানেকশন, ঠিক আছে? আপনি সারাদিন পানি টানি ধরেন, ধোপা মানুষ, আপনার তো পানি ধরার অভ্যাস আছে। আমি আমি তো নবাব জাদা, আমার তো তুলার বিছানায় শুইতে হয়। এ ভাইও খুব ভালো করে জানে, ছোট থেকে দেখতেছে আমারে। যদিও বা আমরা এক মাসের ছোট বড়, কিন্তু তাও তো সে আমরা ভাইও, ভাইও আমারে লগে শোয়াবা। তুই তুই না সবার আগে চুপ থাক, নাহলে জিব্বাটা টাইম না করে কলজা সহ নিয়ে আহম, বুঝছস? মেজাজ গরম আছে, যাবা আমার চোখের সামনে থেকে। আসলে ভাইয়া আমি খুব ভালো করেই জানি আপনি আসলে জায়গাটা আমার জন্য রেখেছেন। আসলে জহুরিরাই জহুর চিনে, শুয়োরে চিনে কচু, তাই না ভাইয়া? আপনি আপনি ভাবলেন কেমনে? হ্যাঁ, আমার ভাইরে রিজেক্ট করা, তারপরে হচ্ছে ওনারে রিজেক্ট করা, আমি আপনারে নিমো সারাদিন গুড়া কিনবি লাইরা বেড়ান বাগান। ভাইয়া কথাটা কিন্তু আপনি ঠিক বললেন না, আমি গুড়া কিনবি নাড়াচাড়া করি না, আমি গুড়া কিরমির ওষুধ দিই। আর একটা দিক থেকে আমি ডক্টর, একটা ডক্টরের সাথে আপনি এভাবে কথা বলতে পারেন না। আমি আপনার পাশে শুতে চেয়েছি, আমি কি ডিস্টার্ব করতাম? আমি তো নাকও ডাকি না, তাই না? আপনি আমাকে রাখতে পারেন।
ছি ছি ছি, অসভ্য অসভ্য কথাবার্তা বলতেছি, আমি বুঝতেছি না তোমরা জাংকুক ভাইকে ডিস্টার্ব করতেছো কেন। জাংকুক ভাই এমনি মেজাজটা গরম আছে, এরকম বাচ্চা বালা নিয়ে মানা করছিল, কিন্তু তোমরা জ্বলতেছো, মানে কি বলবো তোমাদেরকে, মাথাটা বুঝতেছি না ভাইয়া। ভাইয়া কোনো টেনশন নাই ভাইয়া, আপনি যাকে ইচ্ছে তাকে নিয়ে শুন, একা শুতে চাইলে একা শুতে পারবেন, আমরা জ্বালাবো না ভাইয়া।
যাই হোক, সন্ধ্যার সময় তো বিছানায় থাকা থাকি নিয়ে একটা গন্ডগোল হয়ে গেল। জাংকুকের সাথে কেউ তর্ক করতে পারলো না, কারণ ওয়াইফাই জাংকুকের মেজাজটা একদম খুবই কড়া থাকে। কিন্তু আমাদের জাংকুকের একটা বিশেষ গুণ আছে, যে কিনা অন্যের হাতের রান্না খেতে পছন্দ করে না, সে নিজের রান্না নিজে করে খেতে পছন্দ করে।
মারো
তো যাই হোক, পরের দিন সকালবেলা আমাদের জাংকুক রান্না বান্না করছিল দুপুরের জন্য, তো তখন বগুম দেখা যাক।
আহারে কি জোরে যে হাগা ধরছে, এই মাস্টার বেডের দরজাটা ধরমু নাকি হাগমু না ছুচমু বুঝতাছি না। ও সুগা ভাই, আপনি তো বইসা আছেন, আপনি একটু দরজাটা ধরেন, বুঝছেন? আমি দুই নাম্বার কাজটা সারি, আমার তো ইম্পর্টেন্ট কাজ, আমার তো বাসে বাসে ওঠা লাগে, বাসের টাইমিং না বললে আমার তো সর্বনাশ হয়ে যাবে। একটু দরজাটা ধরেন ভাই, ধরেন। কি এ মিয়া, এ বড় ভাই দেখতে কিছু কইলাম না, বুঝছেন? আমার কি আপনার মেথর মনে হয়? আমি গন্ধওয়ালা দরজা ধরে থাকুম, আপনি হাঁকবেন আর সুচবেন? যান বাগান, ওই যে কমন বাথরুম আছে ওই জায়গায় যান, যান ওই জায়গায় যা হাঁকেন, আমার একদম ডিস্টার্ব করবেন না, যান। তো যাই হোক, বগমের তো খুব এমার্জেন্সি দুই নাম্বার চাপছে, এখানে সে কোনো সুবিধা করতে পারলো না। সুগা তো ধরবে না, এটা তোমরা আগে থেকে জানো, কারণ আমাদের সুগা কেমন সবাই জানে। তো সে কমন বাথরুমে, মানে ওই যে একসাথে অনেকগুলো কমোড বসানো যে ওইখানে, তো দেখা যাক কি হয়। এই যে জেহব ভাইয়া, এক্সকিউজ মি, আমার খুব জোরে ওটা চেপেছে, আপনি একটু এখান থেকে যান, বুঝছেন? আমার ওটা করে ইম্পর্টেন্ট কাজে যেতে হবে। আমি তো আপনাদের মতো ব্যবসা করি না, আমি তো চাকরি করি, চাকরি, বুঝেন না কিসের জন্য? একটু যান ভাইয়া, যান, আমাকে ইমার্জেন্সি কাজটা করতে দেন, বুঝছেন?
আচ্ছা ভাইয়া, আপনি বুঝতেছেন না কেন? আমি কাপড় ধুচ্ছি, দেখতেছেন না আপনি?
আরে মিয়া, ওকে কুল কুল, আপনি তো কাপড়টা পরেও ধুইতে পারেন তাই না? পাঁচটা মিনিট দিলে তো আপনার আহামরি ক্ষতি হয়ে যাবে না। আপনি যান, কিন্তু পাঁচ সেকেন্ড লেট করলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে ভাইয়া, আপনি যান, একটু যান প্লিজ।
আসলে আপনি বুঝতেছেন না ব্যাপারটা। যদি আমি কাপড়টাকে এখানে রেখে যাই তাহলে কাপড়টা ফুটা হয়ে যাবে। আপনি কাজ করেন না, চামন দিয়ে বসেন, আমি তাকাবো না, তাকাইলেও কি হবে? আপনার যা আছে আমারও তা আছে, চেম চেম। আপনি কি ভাবছেন নাকি আপনার আবার ডিফারেন্স কিছু আছে? আপনার যা আছে আমার তা আছে, সেম, একটু ডিফারেন্স কালার হতে পারে।
এ মিয়া, এ আপনি একেবারে মুখ বরাবর বসে কাপড় ধুবেন, আর আমি এই জায়গায় বসে বসে আমার কাজ সারবো, আর আপনি তাকায়া দেখবেন আপনার সামনে আমি সুচবো।
আচ্ছা ভাইয়া, আমার কোনো ইচ্ছা নাই আপনার তা তাকায় দেখার জন্য। আপনি এখানে বসেন, আপনি আগেন না কি করবেন করেন, না করলে আপনি চলে যান। আমি উঠতেছি না এখান থেকে, আমার কাপড় ধুইতে যতক্ষণ না কাপড় ধোয়া হচ্ছে আমি উঠতেছি না। আর আমার কাপড় ধুইতে না হইলেও এক ঘন্টা লাগবে, বুঝছেন ভাইয়া? আপনি এখন আপনার উপর ডিপেন্ড করতেছে যে আপনি এখানে আঁকবেন, উঠবেন না অন্য কিছু করবেন। আর যদি কিছু করতে মন না চায় তাহলে এখান থেকে চলে যাবেন প্লিজ।
আসলে না মিয়া, আপনি আসলে একটা ফাউল। জাংকুক ভাই যে কয় না যে আপনি আসলে একটা ব্যাককেল, আসলে আপনি নাম্বার ওয়ান একটা ব্যাককেল। আজকে আমার মতো চাকরিজীবীকে আপনি হাঁকতে দিলেন না, ধর্মে সইবেন না। একদিন এমন একটা দিন আসবে যেদিন আপনি, ও খুব জোরে লাগছে, যাই রান্নাঘরেতে যাই। যাক, বগম তো সামলাতে পারলো না, তাই সে দৌড় দিয়ে রান্নাঘরেতে চলে গেল। তোমরা যারা ফার্স্ট পার্ট দেখছো তারা রান্নাঘরের টয়লেটটা নিশ্চয়ই দেখছো। তো ওখানে যাওয়ার পর আমাদের বগম কি বলে সেটা দেখা যাক।
আর রান্নাঘরে কিন্তু জাংকুক ছিল।
জাংকুক ভাইয়া কি করতেছেন? রান্না করতেছেন দুপুরের জন্য? দুপুর হইতে এখনো অনেক দেরি ভাইয়া, আমার না ওইটা চাপছে, প্লিজ আপনি একটু রান্নাঘর থেকে যান, আমি একটু হাঁটবো, আমার তো টাইম মতো কাজে যেতে হবে, বোঝেন না কেন, ওষুধ বেচতে হবে। আরে কি বললেন? কি বললেন আপনি এটা? আপনি এখন এত বাথরুম থাকতে রান্নাঘরে হাঁকবেন আর আমি আপনাকে হাঁকতে দিব? ভাগেন মিয়া এখান থেকে, দূরান। ভাইয়া বুঝতেছেন না কেন, ওই সব বাথরুম, একটা তো দরজা কে ধরবে, দরজা ধরবো না হাঁকবো, আরেকটার মধ্যে যে হোক ভাইয়া কাপড় কাচতেছে বের হয় না। এখন এটা তো অপশন আছে ভাইয়া, প্লিজ আমাকে একটু আপনি এক সাইডে রান্ধেন, আমি এক সাইডে হাগি, সমস্যা কি? ভাইয়া কি হইলো, আপনি এমনি তাকান কেন? এ মিয়া এ কি মাথায় কি গুড়া কৃমি কামড়াইতেছে নাকি আপনি? হ্যাঁ, আপনারা যে পাগলা মোলাম আছেন না, ওটা খায়ালন। আমি এখানে রাঁধতেছি, পাশে আপনি হাঁকবেন, আপনার সাহস তো কম না। আপনার গুয়ের গন্ধ খাবারের মধ্যে যাবে, সেই খাবার আমি জাংকুক খাবো? হ্যাঁ ভাগেন এখান থেকে। বেশি সমস্যা হলে বাসার পিছে একটা চিকন ড্রেন আছে, ওইখানে যান। ভাইয়া আসলে এমন একটা অসহায় সময় আপনারা আমার সাথে মিলে যা করলেন, এটার ফলাফল হয়তো উপরওয়ালা একদিন আপনাদের দিবে, কিন্তু ড্রেনে আমি হাঁকবো কিভাবে? তো আমি কি জানি, চাপাই রাখেন, যে হোক ভাই বাইর হোক, তারপরে ইয়া করেন, নাহলে ব্যাটারে বাইর করেন, নাহলে দরজা ধরে হাগেন, কিছু একটা করেন। বাট আমার রান্নাঘরে কেউ জানি হাগু কেন শিশুও না করে, বুঝছেন? যান ভাগেন, চোখের সামনে থেকে দূরান। আর বেশি সমস্যা হলে খেতে গিয়ে হাগেন, ঠিক আছে? যান তো যান, আমার ভালো লাগতেছে না, এমনি মেজাজ গরম। তো যাই হোক, জানি না বগমের সমস্যাটা বগম কিভাবে সমাধান করলো। তো আমাদের সুগা প্রতিদিনের মতো শুয়ে শুয়ে পাবজি খেলছিল, আর জাংকুক মেবি ঘর পরিষ্কার করছিল আর গোসল টোসল কিছু একটা করতেছিল, সে দরজার সামনে ছিল না। তো এমন সময় কেউ একজন দরজার মধ্যে কলিং বেলটা চাপলো। তো চাপার সাথে সাথে সুগা চাচ্ছিল না দরজা খুলতে, কারণ সে অনেক অলস, কিন্তু না পেরে সে দরজা খুললো। আর খোলার পর দেখা যাক সেটা কে।
কেলা তোমার ঘরে যে আমার মা কইছে, এই যে বারান্দার ভিতর যে লুঙ্গিটা আন্ডারওয়্যারটা ঝুলাইয়া রাখছো, মানে you don't have common sense, right? You don't.
আসলে আপু আমরা তো ছেলে মানুষ লুঙ্গি ঝুলাবো তাই না, আর অন্য কি ঝুলাবো? দেখেন আমি লুঙ্গি টুঙ্গি পরি না, ঝুলাইলে আমার রুমের অন্য কেউ ঝুলাইছে, বুঝছেন? কিন্তু আপু আপনি আপনি তো আসলে খুব সুন্দরী, মানে আসলে এত সুন্দর মেয়ে আমি কোনোদিনও দেখি নাই, বুঝছেন?
বুঝতাছি না তো আমি কি কইবার লাগছো। শোনেন, আমি একটা কথা বলি আপনাকে, ঠিক আছে? এই যে ঝুলায় রাখছেন জিনিসপত্র, এই যে এখানে ওখানে সেখানে, আমার একটা স্ট্যাটাস আছে, এইগুলা তো তোমরা বুঝবা না, এগুলা তোমরা বুঝবা না। আমার স্ট্যাটাসটাকে নষ্ট করবেন একদম।
আচ্ছা আপু, আপনার মনে হয় মাল্টিপল ডিসঅর্ডার আছে। আচ্ছা যাই হোক, সেটা পরের কথা। বারান্দায় আপনারা কাপড় লাগতে দিবেন না, ছাদে যাইতে দিবেন না, তাহলে কি করব? দুই টাকা দিয়ে পাঁচটা পেরেক নিয়ে এসে এই হলো দেওয়ালের মধ্যে পেরেক লাগিয়ে সুতা টাঙিয়ে দেওয়ালের মধ্যে কাপড় চোপড় ঘরের রুমে আটকাবো বলেন?
একদমই না। এগুলা যদি করতে দেখছি আমি উল্টা কইরা পুরান ঢাকায় পাঠাই দিব, আমি কইয়া দিলাম। আর এত বড় সাহস, আপনি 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 আমাকে সুন্দর বলছেন না? আপনি দেখেন আমি বাবার কাছে বিচার দেব। আচ্ছা আপু, কথা হচ্ছে যে ওনাদেরটা চুকাই চুকাক না চুকাক ওনাদের ব্যাপার, কিন্তু আমার তো কাজ তোমাদের জামা কাপড় আমি ধুয়ে দিই, এটা যদি না চুকাই ওরা তো আমাকে উল্টা করে চুকাবে। আপু প্লিজ প্লিজ আমার জন্য একটা সলিউশন দেন, আমি কোথায় এই কাপড় চুকাবো আপু একটু বলেন, চুকানোর তো জায়গা পাচ্ছি না।
কোথায়?
শুকাবেন মানে? আপনারা কি বোঝেন না নাকি? মাঠে ঘাটে যেখানে পারবেন শুকাইবেন, কিন্তু বারান্দায় আর ছাদে শুকাইতে পারবে না, বুঝছেন? You understand?
Yes আপু, আন্ডারস্ট্যান্ড। এত মিষ্টি মানুষের মুখে এত তেতো তেতো কথা শুনলে কে না আন্ডারস্ট্যান্ড বলেন। কিন্তু আপু একটা জিনিস জানতে চাই, আপনার নামটা কি শুনি?
আমার নাম জানতে হবে না, এতটুকু জানেন যে আমি বাড়িয়ালির মেয়ে। আর বেশি কথা কইতে আইলে কিন্তু ঠ্যাং ভাঙ্গা দিমু, কইয়া দিলাম। আমার চেনো না, আমার চেনো না তোমরা, ঠিক আছে? আর কিছু জানতে হবে আমি যেন আর না দেখি জামা কাপড়।
যাই হোক, জিমিন অনেক ঝাড়াঝাড়ি করে এখান থেকে চলে গেল। বাট কিছুক্ষণ পর জাংকুক কার সাথে যেন ফোনে কথা বলে তার ভাইয়ের কাছে চলে আসলো। দেখা যাক। এই সুগারে বাড়িয়ালি আন্টি আমাদের সবাইরে ডাকলো কিসের জন্য হঠাৎ করে? কোনো কারণও তো বললো না রে। আমার তো ভয় লাগতাছে রে, আমার সত্যি ভয় লাগতাছে। কিছু আকাম করছিস নাকি তোরা? হ্যাঁ বুঝলাম না তো কিছু। কত আরে ডাকছে ভাইও, তুমি তো ভয় পাইতাছো কে? সকালে তো নাস্তা পানি কিছু খাই নাই, চলো নাস্তা পানি কিছু খাই, একটু আয়োজন টায়োজন হোক, আরেকটা ব্যাপার আছে পরে কমো। চলো চলো যাই, চলো। কি হলো, তুমি এমনি তাকায় আছো কে? চলো।
নাস্তা পানি দিবে তোমাদের? তোচ একটু যদি চাই, চাতে চোচ, সরি তোচ দেয়, একটু কথা বলতে আটকে গেছি। তোচ দিলেও ভালো হবে, চাতে একটু চিপস দিলেও ভালো হবে, তাই না ভাইয়া? তাই না ভাইয়া? আছে চুগা ভাইয়ের বাচ্চা চলে যাচ্ছে আমার মুখে, তাই না?
হ্যাঁ আপনি গো টোস্টের লগে বিষ মিশাইয়া দেওয়ানের কাম আছে বুঝছেন। আমি এদিকে টেনশনে মরতেছি যে বাড়ি এলি পরের দিনই কে ডাকলো, আর হ্যাঁ গো খাওয়ানোর চিন্তা ফকির। এবার যাই হোক, জাংকুক না চেয়েও ভয়ে ভয়ে সুগাকে আর জেহোপকে নিয়ে জিনের বাসায় গেল।
কারণ বগম তো এখন
ছিল না তো জিন, বাবারা আইচো তো এত দেরি করলা কেলা? আমি তো সে কখনই ফোন দিচ্ছি, রাতের বেলা ঘুম কেমন হয়েছে? চাইছিলাম তোমাকে একটু চা নাস্তা খাওয়াই, এর লেগে ডাকলাম। আ জিমিন আম্মা জান, আম্মা জান একটু এদিকে আসেন। কই গো আসেন তাড়াতাড়ি।
হ্যাঁ ডাক্তার কে আমারে? কও কি হইছে, কি লাগবে ডাক্তার? ও মা, এনারা আইছে কে? অ্যাকচুয়ালি আপু, আন্টি আপনাকে ডাকতে ছিল যে আমাদেরকে একটু আপ্যায়ন করবে, আন্টি মনে একটু চাইছে, তো আপনি একটু চা মুড়ি কিছু থাকলে নিয়ে আছেন, আন্টি আমাদেরকে একটু বুঝছেন একটু আপ্যায়ন করবে। কি চা মুড়ি? আসলে ভাইজান আমাকে বাসা না দুধ নাই, দুধ শেষ হয়ে গেছে, কেমনে চা দিমু?
সমস্যা নাই, আমরা ব্যাচেলর মানুষ তো, এই দুধ টুধ ছাড়া চা খাইতে পারি, এটা কোনো সমস্যা না আপু, আপনি নিয়ে আসেন, সমস্যা নেই। আমার জন্য একটা বড় মগে নিয়ে আসবেন বুঝছেন, আর একটু চিনিটা একটু বেশি করে দিয়েন আমার জন্য, আমি মিষ্টি খুব পছন্দ করি।
ও মাই গড, চিনিও তো শেষ হয়ে গেছে ভাইয়া, চিনিও তো শেষ হয়ে গেছে। হুম, তা সম্ভব না তো আর চা বানানো।
ও চিনি শেষ? আচ্ছা সমস্যা নাই, কড়া চা খাইলাম চিনি ছাড়া লিকার দিয়া, ওটা তো আরো ভালো না, শরীরে ডায়েট টাইট করতে, রক্ত চলাচল বাড়তে সাহায্য করবে। নিয়ে আসেন আপু, নিয়ে আসেন।
আল্লাহ দেখছো, চা পাতাই তো শেষ হয়ে গেছে, আপনাকে কেমনে চা পাতা, চা তো এখন বানানো সম্ভবই না, তাই না? আসলে আপু আপনি গরম পানি করে দেন, গরম পানি তো দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খাবো, সমস্যা নেই, গরম পানি দিলেই হবে, আর কিছু লাগবে না আপু, বুঝছেন? আপু তাড়াতাড়ি নিয়ে আসেন আপু প্লিজ।
কিন্তু আমাদের বাসায় গ্যাসও নেই, আসলে গ্যাস এই টাইমটাতে থাকে না তো, এই জন্য আপনাকে চা দিতে পারবো না, বুঝছেন? বুঝছেন, চা দিতে পারবো না।
আহারে আম্মা জান, তুমি কোনো চেঞ্জ হও নাই। মানুষ চাইলেই তোমার জানি মনটা কেমন কেমন করে, মানুষের খাওয়ানো একটা ইবাদত, তুমি কেন জানি আম্মা জান খাওয়াইতে চাও না। আচ্ছা বাদ দাও, তোমার মামা আর মামি কই? হ্যাঁ হ্যাঁ গো তো দেখতেছি না।
আমার হচ্ছে ইয়নজুন মামি আর সবিন মামা দুইজনে গেছে মার্কেটে, আমাগুলো কিছু কিনতে গেছে, বুঝছো? আমার আর আমার বোনের লেগে কিনতে গেছে। আর জানি না কখন আইবো, আয়া পড়বো, টেনশন করো তুমি, টেনশন করো কেন মামি?
আচ্ছা ঠিক আছে বুঝছি, তোমাকে তো খালি কাপড়ই লাগে, একবার বাজান রে পাঠাও, একবার আমারে পাঠাও, মামা মামিরও ছাড় দাও না। তো তে আম্মা জান কই? তারে তো সকাল থেকে দেখতাছি না, চাঁদখানা মুখটা না দেখলে কি আমার ভাল লাগে? হারা বাজারে দুইটাই তো আম্মা জান। তো যাই হোক, জিন এই কথা বলতে না বলতে হঠাৎ করে দরজা দিয়ে কে যেন হন হন করে আসলো, কিন্তু তার পরনে ছিল হালকা নীল কালারের একটা থ্রি পিস। সেই থ্রি পিসের ওড়নাটা জাংকুকের মুখ দিয়ে ঠিক সিনেমার মতো নায়িকার মতো উড়ে গেল। তো জাংকুক তাকিয়ে দেখলো সুন্দরী একটি মেয়ে, কিন্তু সেই মেয়েটি কি করলো দেখুন।
ফুপু, আর জানো না কি হইছে, আমি ঘুমাইতেছিলাম, শান্তি করে ঘুমাচ্ছিলাম অ্যাজ ইউজুয়াল, মানে আমার তো ঘুম অনেক পছন্দ জানোই তো। আমি ঘুমাইতেছি, হঠাৎ করে দেখি কোথা থেকে একটা দুর্গন্ধ ভেসে আসলো। ঘুমটা ভাঙতে না ভাঙতে বুঝলাম গুয়ের গন্ধ, ফুপি পিছনে থেকে গুয়ের গন্ধ আসতেছিল বাড়ির।
আরে আমার আম্মা জান ঘুমাইতে কত পছন্দ করে, আমার আম্মা জান কিনা গুয়ের গন্ধ পাইছে, কিন্তু আম্মা জান তোমার বাসার পিছনে গুয়ের গন্ধ আইছে কোন থেকে? আমি তো কিছু বুঝতাছি না। আরে আমার সোনা মাথা না ঘুমায় চোখের নিচে ডার্ক সার্কেল পড়ে গেছে গা।
আল্লাহ, আমি মাত্র তোর টেক্সট দেখলাম তে তুই আমারে কইছস যে তোকে বাসার পিছে ড্রেনে কে জেনে হাঁকছে। আল্লাহ, আমি ওটা আগে দেখলে আগে পরিষ্কার করানোর ব্যবস্থা করতাম। কিন্তু আমার মনে হয় কি আম্মু জানো, আমি একটা সত্যি কথা কই, ব্যাচেলাররা আসার আগে এরকম কোনো ঘটনা ঘটেনি, ওরা আসার সাথে সাথে আজকে কিভাবে এরকম ঘটনা ঘটলো, আমার তো সন্দেহের গন্ধ ভাসতেছে এখানে। আম্মু তুমি চিন্তা ভাবনা করে দেখো, কিন্তু আমি কইলাম
এক্সকিউজ মি আপু, আপনি আমাদেরকে কেন কথা শোনাইতেছেন? মানে ঠিক আছে আপনারা বাড়ি এলে আমরা ভাড়াটি, তার জন্য তো আপনারা আমাদেরকে এইভাবে বলতে পারেন না। আপনার কি মনে হয় যে আমাদের পিছনের কোনো দাম নাই, যেখানে সেখানে আমরা হাগুমুতু করব? হ্যাঁ এই চুপ কর, বেশি কথা কস। আচ্ছা আপনার আপুদের সাথে কথা বলে লাভ নাই, আপুদের মেজাজ অনেক গরম। আন্টি আপনি তো সুন্দরী আর বুদ্ধিমতী দুইটাই, আপনি একটু চিন্তা করে দেখেন আমাদের এতগুলো কমোড থাকতে, টয়লেট থাকতে আমরা কেন ড্রেনে যাব বলেন? হ্যাঁ চাই তো কিছু। এই জিমিন তুই চুপ কর, তুই কিন্তু একটু বেশি জবান লড়াস। ওদের এতগুলো জায়গা থাকতে ওরা কোন দুঃখে ড্রেনে হাঁকবো, এটা অন্য কারো কাম। আচ্ছা এটা আমি পরে তদন্ত করে বাইর করুম, আপাতত পাসারে দেখা গুগল পরিষ্কার করতে কর, চিন্তা নাই, ও সবকিছু করে দিব বুঝছস। তো যাই হোক, জাংকুক তাড়াতাড়ি করে সুগা আর জেহোপকে নিয়ে সিঁড়ি দিয়ে নেমে তাদের রুমে চলে আসতেছিল। তখন হঠাৎ করে আমাদের সুগা সিঁড়ির মধ্যেই জাংকুককে বলল, ভাইয়ো, কামটা কে করছে ভাইয়ো? আমি তো মাথায় কিছু ঢুকতেছে না।
আমিও বুঝতেছি না এত অচব্য কাজটা কে করলো। ভাইয়া, আমি দোপা হতে পারি, কিন্তু আমি কিরকম নিকৃষ্ট কাজ করবো বলেন?
আমিও জানি আপনি নিকৃষ্ট কাজ করবেন না। এই কাজটা কে করছে সেটা আমি ভালো করেই জানি। বগম রে শালা, বগমের ঘরের বগম। আমি একটু ইত্রামি করে বলছিলাম যে হাঁকা বেশি ধরলে ডেডেনে গিয়ে হাঁকতে, হালার পোহালা সত্যি সত্যি হাঁকছে। আজকে আসুক, ওর একদিন কি আমার একদিন, বড় হইছে তো কি হইছে
কি অচব্য, কি অচব্য।
তো জানি না এখন ওদের কি হবে। আর তে তারপর জিমিন, এদের সাথে কিভাবে ওদের প্রেম হবে তাও জানি না।
আর প্রেম হবে কিনা?
হুম হুম।